নমস্কার বন্ধুরা, দেখো আজকে তোমাদের জন্য কত সুন্দর সহজ একটা ফুলের ডিজাইন নিয়ে হাজির হয়েছি। ডিজাইনটি শেখার জন্য আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। দেখো আমি প্রথমে সুচটা তুলে নেব। তুলে নেওয়ার পর এখানে পাশাপাশি 1 2 3 4 পাশাপাশি চারটে ফোরের একটা লাইন করে নেব। এবারে দেখো মাথার উপরে সুচটা তুলে নেব আর এখানে একটা ফোরের পর পর তিনবার তিন লাইন আমি সেলাই করে নেব। 1 2 3। এবার সুচটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর দেখো মাঝে একটা ঘর বাদ রেখে আবারও আমি বাঁ দিকে একইভাবে সুচটা তুলে নিলাম আর এখানে পাশাপাশি করে নেব চারটে ফোর, 2 3 4। দেখো এখানে চারটি ফোরের এই লাইনটা যখন আমার হয়ে যাবে তখন একইভাবে প্রথম যে ফোরটা করা আছে এর এক ঘর উপরে সুচ তুলে নেব আর এখানে পাশা পর পর একটা ফোর নিয়ে তিনবার তিন লাইন সেলাই করে নেব। দেখো এবার আবারও আমি এর মাঝে সুচ একটা ঘর বাদ রেখে সুচটা তুলে নিলাম। তুলে নেওয়ার পর একইভাবে আমি বাকি দুই পাশ সেলাই করে তোমাদেরকে দেখাবো। দেখো এই ফুলের বাকি অংশটা করার জন্য আমি রেড কালারের উল নিলাম। নিয়ে দেখো মাঝে যে ফাঁকা জায়গাটা আছে এখানে একটা ক্রস স্টিচ 4 দিয়ে দেবো। এবারে এই পাপড়িটা করার জন্য আমি দেখো চারটির যে লাইনটা আছে ঠিক এখানে আমি সুচ তুলে নেব। তুলে নেওয়ার পর এখানে প্রথমে 1 2 3 4 চারটে ফোর নিয়ে নিলাম। চারটে ফোরের এই লাইনটা করার পর এবারে নেব, দেখো ডান দিকের লেভেল সমান রেখে বাঁ দিকে 1 1 1 2 3 4 5 6, ডান দিকের দুটো ঘর বেশি নিলাম আর এখানে পাশাপাশি ছয়টা ফোরের একটা লাইন দিয়ে দিলাম। এবারে আবারও লেভেলটা সমান রেখে মাথার উপরে সুচ তুলে নিলাম আর এখানে 1, এবারে ডান পাশের লেভেলটা সমান রেখে মাথার উপরে একটা ফোর দিয়ে দিলাম। দেখো বন্ধুরা আমি একটা পাপড়ি করে নিলাম। দেখো নতুন আর একটা পাপড়ি করার জন্য আমি এপাশে সুচটা তুলে নিলাম আর একইভাবে তোমাদেরকে এই পাপড়িগুলো আমি করে দেখাবো।
বন্ধুরা, আমার এই ডিজাইনটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস করে লিখে জানাতে ভুলবে না। তোমরা যদি আমার এই চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিতে চাপ দাও, যাতে এই চ্যানেলের সম্পূর্ণ আপডেটগুলো খুব দ্রুত তোমাদের মোবাইলে পৌঁছে যায়। দেখো এই লাইনে আমি পাশাপাশি 6টি ফোর নিয়ে করে নেব। এখানে আমার প্রথম লাইনে 4টি ফোর আছে। বাঁদিকে লেবেল সমান রেখে এবারে ডান দিকে দুটো ঘর বেশি নিয়ে এই ফোরটা লাইনটা আমি করে নিচ্ছি। দেখো আমি ফুলের 4টি পাপড়ি করে নিলাম। এবারে এখানে যে লাইনটা আছে এখান থেকে ঠিক এই লাইনটা বরাবর আমি সুচটা এখানে তুলে নিলাম। তুলে নেওয়ার পর দেখো এখানে 1 2 3 4 5 6। দেখো আমি এখানে পর পর একটা ফোরের 6টা লাইন করে নিলাম। এবারে ডান দিকে দেখো এখানে দুই ঘর বেশি নিয়ে সূচ তুলে এখানে করে নেব 1 2 3, তিনটি ফোর নিয়ে একটা লাইন দিয়ে দেব। এবারে আবারও ডান দিকে একটা ঘর বেশি নিয়ে সূচটা তুলে নিলাম। এখানেও আমি একে একে 4টে ফোর দিয়ে দেব। দেখো আমি বাঁ পাশের লেভেলটা সমান রেখে দেব। 1 2 3 4, এভাবে আমি 4টে ফোর নিয়ে পর পর তিনবার তিন লাইন সেলাই করে নেব। তিনটে লাইন হয়ে যাওয়ার পর আবারও আমি ডান দিক থেকে একটা ঘর বাদ দিয়ে সূচ তুলে নিলাম। আর এখানে 1 2 3, দেখো এখানে আমি তিনটি ফোর নিয়ে একটা লাইন করে নিচ্ছি। তিনটি ফোরের এই লাইনটা হয়ে যাওয়ার পর ডান দিক থেকে দুটো ঘর বাদ দিয়ে আমি মাথার উপরে সূচটা তুলে নিচ্ছি। আর এখানে 1 2 3 4 5, এবারে 6। দেখো এই 6টা ফোর নিয়ে নেব। এখন এখানে 6 নম্বর যে ফোরটা নিয়েছি এর সাথে আমি সূচ তুলে নিয়ে এদিকে সেলাইটা করে যাব। এভাবে আমি চারপাশে বর্ডার লাইনটা তোমাদের করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমি ফুলের বর্ডার লাইনটা চারপাশেই করে নিচ্ছি। এই ডিজাইনটা তৈরি করতে আমি মোট তিনটি কালারের উল ব্যবহার করেছি, ইয়েলো কালার, রেড কালার আর ব্লু কালার। বন্ধুরা, তোমরা তোমাদের পছন্দ মতো উল সুতা ব্যবহার করে সুন্দর এই জিনিসটি তৈরি করে নিতে পারবে। দেখো বন্ধুরা, আমার এই পাশে এই ফোরটা দেওয়ার সাথে সাথে চারিপাশের বর্ডার লাইনটা তৈরি করা হয়ে গেল। আমি আমার ডিজাইনটা তোমাদেরকে এভাবেই করে দেখালাম। আমার ডিজাইনের শেষ পর্যন্ত ধৈর্য সহকারে আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।